এবছর হজ ফ্লাইট শুরু হচ্ছে উনত্রিশ এপ্রিল, চলবে একত্রিশ মে পর্যন্ত, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বলেন, মোট সাতাশি হাজার একশো জন হজযাত্রী এবার হজে যাচ্ছেন। সোমবার সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কোনো এজেন্সি বা ব্যক্তি অগ্রিম টিকিট সংগ্রহ করতে পারবেন না। টিকিট কাটার জন্য সংশ্লিষ্ট যাত্রীর পাসপোর্ট নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে ভিসা নিশ্চিত না হলে টিকিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ধর্ম উপদেষ্টা আরও বলেন, এই নতুন ব্যবস্থার ফলে অতিরিক্ত ভাড়া নির্ধারণ করে সিন্ডিকেট ব্যবসা করার সুযোগ থাকবে না।
মিনা ও আরাফায় তাঁবু ও ক্যাটারিং এর জন্য সার্ভিস কোম্পানির সাথে চুক্তি। দুই, বাড়ি বা হোটেল কর্তৃপক্ষের সাথে চুক্তি। তিন, পরিবহন কোম্পানির সাথে চুক্তি। চার, ক্যাটারিং নিতে আগ্রহী হলে ক্যাটারিং সেবা দানকারী কোম্পানির সাথে চুক্তিগুলো সম্পাদন করবেন। এজেন্সির অবহেলা বা গাফিলতির কারণে কোনো হজ যাত্রী, নিবন্ধিত হজ যাত্রী হজ করতে না পারলে সে দায় সংশ্লিষ্ট এজেন্সিকে নিতে হবে। এই দায় কোনোভাবে সৌদি সরকার কিংবা Bangladesh এর ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বহন করবে না।